গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করবো তোমরা খুব ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। আর আমার আর একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজকে হচ্ছে বৃহস্পতিবার। আর বন্ধুরা, আজ থেকেই তোমাদের দাদা একটা ডিউটিতে জয়েন করেছে। এর আগেও ওখানে করেছে, তা ওখানে একটু অসুবিধার কারণে ছেড়ে দিয়েছিল, তা সেটা মানে মিটে গেছে। আর আজ থেকেই যাচ্ছে। আর আমি সকালবেলা উঠেই বাসি কাজকর্ম সেরে যেমন টিফিনটা করে দিই, খেয়েও গেছে, রুটি নিয়ে গেছে। এবারে মানে ভাতটা নিয়ে যায়নি, কেন গরম পড়ে গেছে, ভাতটা নিয়ে গেলে নষ্ট হয়ে যাবার চান্স আছে, সেই কারণে ভাত নিয়ে যায়নি, রুটি নিয়ে গেছে। আর আগে কী হতো, শীতকালে যেত তখন ভাত নিয়ে যেত, তো ভাত নিয়ে গেলে ওখানে খাওয়ারও অসুবিধা খুব, সেই কারণে রুটিটা নিয়ে গেল।
বন্ধুরা, প্রায়
দু মাসের বেশি হয়ে গেল তোমাদের দাদা ঘরে বসে আছে। আর ছেলেরা ঘরে বসে থাকলে যে মানে কীভাবে চলে সেটা যাদের ঘরে হয়েছে তারাই জানে। তা খুব অসুবিধার মধ্যে ছিলাম, তা মাথা থেকে অনেক বড় একটা চিন্তা মানে দূর হলো।
আর
তোমার দাদা কোম্পানি বন্ধ হয়ে যাবার আগে বলতো যে ছোটোখাটো কাজ একটা জোগাড় করে নেওয়া যাবে। তা কোম্পানি বন্ধ হয়ে যাবার পর ছোটোখাটো কাজ কেন কিছুই একটা জোগাড় করতে পারেনি। জোগাড় যেটা করতে পেরেছে সেখানেও মানে এমনই অসুবিধা যে মন বসেনি কাজে, খুবই সমস্যা। একটা জায়গা এত বছর করার পর সেখান থেকে মানে অন্য জায়গায় যাওয়াটা খুবই মানে কষ্টের ব্যাপার। যাই হোক, এখন বাধ্য হয়ে তো সংসারটা চালানোর জন্যে একটা কাজ জোগাড় করতেই হবে।
আর এতদিন
কষ্টের পর যাই হোক কাজটা জোগাড় হয়েছে। মাথা থেকে অনেক বড় চিন্তা নেমে গেছে, কেন মেয়ে টুয়েলভে পড়ে, এখন অনেক খরচের মুখ। আর এই সময় আমাদের কোম্পানিটাও বন্ধ হয়ে গেল, আর এরকম অবস্থা কাজের, তা কিছু করার নেই, এতেই আমাদের চালাতে হবে। আর বন্ধুরা, আজকে তো রান্নার ঝামেলা সেরকম নেই, তোমাদের দাদাকেও টিফিন করে দিয়ে দিয়েছি। আর মেয়ে আর আমি আজকে একটু আলু সিদ্ধ ভাত করব। তা হাতে অনেকটা সময় আছে। এদিকে আমি একটু খাট, আলমারি, শোকেস এগুলো সব মুছে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে ভাতটা বসাবো।
বন্ধুরা, শনিবার পর্যন্ত ভিডিও করতে পেরেছি, তারপরে কোনো ভিডিও করতে পারিনি, এতটাই শরীর অসুস্থ হয়ে গিয়েছিল। আর সংসারের কাজকর্ম সে মানে তোমার দাদা ঘরে ছিল বলে তাই অনেক সাহায্য করেছে, আর ঘর দোরের কাজ তো কিছুই করতে পারেনি। তা এত ধুলো পড়ে আছে, সেই ধুলোগুলো পরিষ্কার করতে করতে যে কদিন লাগবে। আর অতটাও যে শরীর সুস্থ তাও নয় যে একদিনে সব কিছু করতে পারবো। সে যাই হোক বন্ধুরা, তোমাদের দাদা ছিল বলে অনেকটা করে দিয়েছে। আর এদিকে তো তিন দিন ধরে আমাদের রুটিই হয়নি।
রুটিটা করতে বাবা তার মেয়ের মানে খুব খুশি, অনেক দিন পরে রুটি খাচ্ছে।
তারপরে
তিন দিন রুটি খাওয়া হয়নি, ওদের মনে হচ্ছে অনেক দিন রুটি খাওয়া হয়নি। আর আমাদের ঘরেতে রুটিটা একটু বেশিই হয়, তা তিন দিন আমার জন্য অনেক কষ্ট করেছে ওরাও। যাই হোক বন্ধুরা, এদিকে আমি ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি, ঝাঁট দিয়ে পরিষ্কার করে। আর বন্ধুরা, তিন দিনের ধুলো অনেকটাই জমেছে, যতটা পেরেছি পরিষ্কার করেছি। আবার আরেকদিন হবে, একদিনে সবটা করতে পারবো না। আর এমনিতেও শরীরটা এখনও দুর্বল হয়ে আছে, কেন জ্বরটা হয়েছিল তো জ্বরটার কারণে শরীরটা দুর্বল হয়ে আছে, আর খেতেও ইচ্ছা করছে না।
আর নিচে ঝাঁট দেওয়া হয়ে গেছে, আমি এখন ওপরে চলে এসেছি, এসে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আর সুতিরগুলো সব শুকনো হয়ে গেছে। আর আজকে একটু মেঘলা ওয়েদার বলে এই মোটা জিনিসগুলো শুকনো হয়নি, তো ওগুলো উল্টে পাল্টে দিয়ে যাব, দিয়ে আবার যখন পুজো করতে আসবো তখন একেবারে তুলে নিয়ে যাব। ততক্ষণে প্যান্ট জামা এই গেঞ্জিটা মেয়ের সব শুকনো হয়ে যাবে।
বন্ধুরা, এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, একটু ঝিঙে ভাতে দিয়েছি আর আলু সিদ্ধ। আর মেয়ে তো ঝিঙে খাবে না, আমিই খাবো। আর ওদিকে ভাতও হয়ে গেছে আমার, এদিকে ফুল তুলে পুজোটা করে নেব। আর আজকে শাড়ি পরেছি, আর শাড়ি পরে আমায় কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে বলবে। আর অনেক দিন পর শাড়ি পরেছি, আর সত্যি নাইটি পরে পরে এমনই অভ্যাস হয়ে যায় যে ঘরে শাড়ি পরতে একদম ইচ্ছা করে না, মানে পরলেও কিছুক্ষণের জন্য পরে খুলে ফেলতে ইচ্ছে করে, এরকম অবস্থা হয়ে গেছে শাড়ি নাইটি পরে পরে। আর গাছে এত ফুল হয়েছে যে আমার ঠাকুরকে ফুল দিয়েও ফুল বেশি হচ্ছে। আর বন্ধুরা, আমরা যদি গাছের একটু যত্ন নিই তা আমাদের ছাদেও মানে গাছে ফুল ভর্তি হয়ে যায়। সবসময় মাটিতেই মানে জায়গা থাকলেই যে ফুল গাছ হয় তা নয়, এখন লোকের ঘরে ছাদে বলো আর একটুখানি বারান্দা থাকলে বারান্দায় বলো, এখন সবাই গাছ মানে খুব ভালোবাসে, চারিদিকেই গাছ লাগায়। তা সত্যি একটু যত্ন করলে অনেক ফুল পাওয়া যায়, আর কিনতে লাগে না ফুল। আর ঘরের টাটকা ফুল দিয়ে পুজো করতে খুব ভালো লাগে। বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে, আমার সন্ধেও দেওয়া হয়ে গেছে, দিয়ে মা মেয়ে একটু চা খাবো। আর ও তো চা সবসময় খায় না, আজকে ঘরে ক্রিম ক্র্যাকার বিস্কুট আছে, সেই কারণেই ও চাটা খাবে। ওই বিস্কুটটা থাকলে তবেই ও চা খায়, না হলে খায় না। যাই হোক, দুজনে মিলে দু কাপ চা নিয়ে খেয়ে নেব, তারপরে আবার সন্ধেবেলা রান্না হবে। আর আজকে যেটা রান্না হবে সেটা নিরামিষ করব। আজকে ঘরে তো সেরকম কিছু নেই, তা আলুর দম আর রুটি হবে। আর তোমাদের দাদার জন্যে আজকেও আলু ভাতে গরম গরম ভাতই করে দেবো।
আমি বলছিলাম যে একবার যদি তোমার দাদার ঘরে আমি কথা বলি।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, যাও তুমি দাদার সঙ্গে একবার কথা বলে এসো, যাও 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 যাও।
চলো চলো। উনি নিজের ঘরেই আছেন, বিশ্রাম করছে কিন্তু। যদি দরকার লাগে যাও। চলো চলো।
আর বন্ধুরা, এদিকে আমার আলুর দমও হয়ে গেছে, আর নিরামিষ আলুর দম মেয়ে আর আমি খাবো, আর তোমাদের দাদার জন্য ভাত রান্না করব। তা আলুর দমটা হয়ে গেলে রুটিটা করে নেব। আর বন্ধুরা, আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে একটা লাইক করো, আর ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। টাটা।